ভোলা-১ আসনের হাতপাখা প্রতীকের এমপি প্রার্থী এম ওবায়দুর রহমান বিন মোস্তফা বলেছেন, ভোলার মানুষ এখন সত্যিই পরিবর্তন চায়। তারা এমন নেতৃত্বের অপেক্ষায় আছে যারা সততা, নীতি ও জনসেবাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি বলেন, দীর্ঘদিনের প্রত্যাশা, অভিজ্ঞতার আলোকে ভোলার সাধারণ মানুষ এখন পরিষ্কারভাবেই বুঝতে পারছে, উন্নয়ন ও ন্যায়ভিত্তিক শাসন প্রতিষ্ঠার জন্য একজন সৎ ও দায়বদ্ধ মানুষের নেতৃত্ব প্রয়োজন। তিনি আরও জানান, জনগণের এই ইতিবাচক মনোভাব তাকে আরও দায়িত্বশীল ও দৃঢ় প্রতিজ্ঞা করেছে। তার ভাষায়, আমি বিশ্বাস করি ভোলার মানুষ পরিবর্তনের জন্য প্রস্তুত। তারা এখন এমন নেতৃত্বকে সামনে দেখতে চায় যে সত্যিকার অর্থে জনগণের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। তার এই বক্তব্য স্থানীয় মানুষের মাঝে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনী মাঠে এই বক্তব্য ভোলার ভোটারদের ভাবনায় নতুন মাত্রা যোগ করবে। মুমিন বার্তা, ভোলা প্রতিনিধি।
জয় হবে ইনশাআল্লাহ। এবার যাবে ওবায়েদ ভাই, আবার হবে সংসদেতে।